দেখুন এই তো বিরাট বড় চক্র শুধু একজন দুজন নয় আরো অনেকে জড়িত আছে মল্লিক থেকে শুরু করে। তার যে পুরো টিম আমার বেশ কিছু এমনকি শিলিগুড়িরও বেশি বেশ কিছু আমি খবর পেয়ে যেটা আমার কাছে খবর আছে একজন চালকল মালিক মানে যে চালের ব্যবসা করে এরকম লোক শিলিগুড়িতে একজন আছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের হয়ে কাজ করতো এরকম প্রচুর লোক যুক্ত আছে তারাও হবে আশা করি আস্তে আস্তে এখন ওই বিষয়ে কিছু বলবো না আর দেখুন এখন গোটা রাজ্যে ব্যবসা বাণিজ্য নেই চাকরি বাকরিও নেই শিল্পও নেই এটাই এখন শিল্প হচ্ছে এক সময় আমরা অপহরণ সিনেমা দেখেছিলাম বিহার নিয়ে তৈরি হয়েছিল এবার এখানে বাংলায় হয়তো নব অপহরণ সিনেমা তৈরি হবে বাংলার যা পরিস্থিতি কলকাতাতে শুট আউট চলছে টাকা কেন দিচ্ছে না রেস্তোরাঁ মালিক টাকা দেয়নি তাই তার কানের পাশ দিয়ে গুলি চলে গেল আসানসোলে হচ্ছে দুদিন পর পশ্চিমবঙ্গের সব জায়গাতে হবে আপনি টাকা দিন টাকা দিলে পরে আপনি বাজবেন না হলে আপনার কানের পাশ দিয়ে গুলি যাবে Presently, we are not in a such a condition that we can say anything regarding this matter. It is the purview of Adhir Chaudhary that uh, what will be his political future. So, he is, he is a senior leader and well-known leader, leader in this state. So, whatever decision he হিম হিমেটেক এনিথিং এনি ডিসিশন উই ক্যান্ট ডিক্টেড হিম নো নো কমেন্ট দেখো তৃণমূল পয়সা কয়ল ছাড়া থাকতে পারবে না মাছ যেমন জল ছাড়া বাঁচে না তৃণমূল কালো পয়সা ছাড়া বাঁচে না তো সেই পয়সার জন্য তো কয়লা লাগবে আপনার গরু লাগবে গরু পাচার কয়লা পাচার আমাদের আজকে এখানে কর্পোরেশনের ডেপুটেশন ঘেরাও আছে আমাদের জেলা সভাপতির নেতৃত্বে করবে আমি তো শুনে অবাক হয়ে যাচ্ছি যে ডেপুটি নাকি কোটি টাকার টাকার সম্পত্তি যেখানে অভাবে কর্পোরেশন কাজ করতে পারছে না নাকি টাকা নেই নাকি ডেপুটি মেয়রের দেড় হাজার কোটি টাকার সম্পত্তি হয় কি করে মানে শিলিগুড়িতে কি এরকম কোন শিল্প আছে যা যে শিল্পের মালিকের দেড় হাজার কোটি টাকা থাকতে পারে আমি মানে নিশ্চিতভাবে আমি নিশ্চিত যে এই টাকা জনগণের টাকা এটা লুট করে খেয়েছে এগুলোই তো রামকৃষ্ণ মিশন ভারত সরকারের সঙ্গে থেকে মুখ্যমন্ত্রী গালি দিচ্ছে তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা তারা তো চেষ্টা করবেই আর শিলিগুড়িতে জমি মানে এখন বুঝতেই পারছে সে কাওয়াখালি হোক বা অন্য কোন জায়গা হোক জমি মানে তো এখানে হীরের টুকরো তো সেটা বিক্রি করার জন্য দখল করে হোক যেভাবে হোক বিক্রি করে সেখানে পয়সা কামানোর চেষ্টা চলছে লাস্ট দেখুন জিএসটি কোথায় থাকবে অর্থাৎ কোন জিনিসের উপরে জিএসটি লাগবে কি লাগবে না সেটা কিন্তু ঠিক হয় হচ্ছে জিএসটি কাউন্সিলে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন সেটা হচ্ছে নোংরা রাজনীতি করছেন জিএসটি কাউন্সিল কাদের দ্বারা গঠিত সমস্ত রাজ্যের অর্থমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীরা জিএসটি কাউন্সিলের সদস্য শুধু তাই নয় ভারতবর্ষে যখন প্রথম জিএসটি কাউন্সিল তৈরি হয়েছিল তার মাথায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তথা পশ্চিমবঙ্গের তৎকালীন অর্থমন্ত্রী আমি নামটা ভুলে যাচ্ছি ওনার এখন তিনি ছিলেন হচ্ছে অসীমবাবু না অসীম বাবুর অমিত মিত্র অমিত মিত্র ছিলেন হচ্ছে জিএসটি কাউন্সিলের চেয়ারম্যান তখন সেই জিএসটি কাউন্সিল অমিত মিত্রের নেতৃত্বে ঠিক করেছিল কার কার জিএসটি লাগবে এখনো তাই এখনো জিএসটি কাউন্সিল মিটিং এ বসে সেখানে রাজ্যের প্রতিনিধি থাকে পশ্চিমবঙ্গেরও প্রতিনিধি থাকে তারা ঠিক করে যে কোন জিনিসের উপর জি লাগবে কত পার্সেন্ট জি লাগবে কেন্দ্র সরকার ঠিক করে না সবাই মিলে সেখানে ঠিক হয় সমস্ত কারণ জিএসটির ভাগ দায় কেন্দ্রের ঘানে পরে ভাগ রাজ্য নাই এবং জিএসটি বাড়ার ফলে বা জিএসটিতে রাজ্যের রোজগার বাড়ার ফলে রাজ্য সরকারটা কোন রকম টেনে টুনে চলছে